ये दोस्ती हम कभी नहीं छोड़ेंगे। Mohun Bagan দল যেন ঠিক তারই একটা ছবি দেখালো। গানের লাইনটা আপনারা সকলেরই জানা, তাও এটা করলাম কারণ আজ Mohun Bagan অনুশীলনে আপনারা প্রত্যেক দিন প্রতিনিয়ত বিভিন্ন হার্ড নিউজ দেখেন। Mohun Bagan এর এদিন ছুটি কাটিয়ে কার্যত ডার্বির জন্য অনুশীলন তারা কিন্তু শুরু করে দিল আজ থেকে, এবং আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আটটা পনেরো মিনিট থেকে কিন্তু শুরু হবে ISL এর যে ডার্বি, ISL এর যে ফিরতি ডার্বি, সেই ডার্বি কিন্তু আটটা পনেরো মিনিট থেকে শুরু হবে এবং যাবতীয় জল্পনা কাটিয়ে কিন্তু আটটা পনেরো মিনিটে ডার্বি হবে দশই মার্চ কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে, এমনটাই কিন্তু খবর পাওয়া গেছে। এখন আসছি মূল প্রসঙ্গে। আজ অনুশীলনে আসার সময় একটা মজার ঘটনা ঘটে। আপনারা প্রায়শই যখন যারা Mohun Bagan প্র্যাকটিসে আসেন তারা হয়তো দেখেছেন যে Mohun Bagan খেলোয়াড়রা কেউ কেউ নয়, প্রত্যেকেই গাড়িতে আসেন, সবারই নিজস্ব গাড়ি রয়েছে বা যারা হোটেল থেকে আসেন তাদের হোটেলের নিজস্ব গাড়ি রয়েছে, সেই গাড়িতে করে আসেন। কিন্তু আজ Mohun Bagan খেলোয়াড়দের মধ্যে কয়েকজন গাড়িতে এলেন না, এলেন কিসে জানেন? ই স্কুটারে করে। আপনারা যেটা ই স্কুটার বিভিন্ন মলে হয়তো কিনতে পাওয়া যায়, সেই ই স্কুটারে করে এলেন Mohun Bagan এর খেলোয়াড়রা। এবং খেলোয়াড় বলতে দুজন এই স্কুটারটা কিনেছিলেন, যেটা আমরা জানতে পেরেছি সেটা হচ্ছে Dimitri পেত্রাতোস এবং Hamil. এরা দুজনে এই স্কুটারটা কিনেছিলেন এবং সেই স্কুটারে করে তারা কিন্তু আসেন। এবং সেই স্কুটারটা কেমন সেটা দেখবার জন্য জেসন কামিংস এবং জনি কাউকো সেটা চড়ে দেখেন এবং শুভাশিস বোসও কিন্তু অনুশীলন শুরু করার আগে সেটি চড়েন। কিন্তু ওই স্কুটারটা নিয়ে যাওয়ার কথা ছিল Dimitri পেত্রাতোস এবং বলা যেতে পারে যে হ্যামিলের, কিন্তু তারা যখন অনুশীলন শেষে বেরোলো হঠাৎ দেখলো তাদের স্কুটারটাই নেই। কে নিয়ে গেল? আমাদের কাছ থেকে জানলেন Dimitri পেত্রাতোস যে তার স্কুটারটা নিয়ে গেছে জেসন কামিংস এবং জনি কাউকো। কার্যত একটা মজার ছলেই ঘটনাটা ঘটলো যে দিমি আর হ্যামিলের স্কুটার তাদের চড়তে ভালো লেগেছে বলে জেসন কামিংস এবং জনি কাউকো তারা সেই স্কুটারটা চেপে কিন্তু চলে গেল হোটেলে। আপনারা জানেন যে একদম Mohun Bagan যেখানে অনুশীলন করে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড, তার ঠিক পাশেই একটি পাঁচতারা হোটেলে থাকেন Mohun Bagan খেলোয়াড়রা এবং সেখানেই কিন্তু কার্যত ওই স্কুটারটা নিয়ে এসেছিলেন এবং মজার ছলে তারা নিয়ে চলে গেলেন। এবং Dimitri এবং Hamil ভাবছেন যে তাদের স্কুটারটা কোথায় গেল, হ্যাঁ, এই নিয়ে কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করলেন এবং বলা যেতে পারে যে চার চাকা গাড়িতে নয়, তারা এলেন দু চাকা গাড়িতে। এরকম একটা মজার ছলে একদম বড় ম্যাচের আগে এভাবেই স্বস্তি ফিরল Mohun Bagan শিবিরে।
Extra time.
latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।